সকালটা ওয়েদারটা ভালোই ছিল, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। বৃষ্টি নামলেও কী হবে, কিছুক্ষণের জন্য ওয়েদারটা একটু ঠান্ডা হলো, আবারও ভ্যাপসা গরম পড়ে গেল। বৃষ্টি বেশ হচ্ছে, কিন্তু ওয়েদার আর ঠান্ডা হচ্ছে না। তো এদিকে মা বিছনাটা ঝাড় দিয়ে নিচ্ছে এখন, আর আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটু পরে আমি আর মা চা খাবো, আর বাবা যেরকম ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে কাজে। এই যে আমাকে এখন মা চা দিয়েছে।
আজকে সকালবেলা উঠেই না এই জায়গাটা পরিষ্কার করেছি জানো তো, কাজের ফাঁকে। তার কারণ হচ্ছে এখানটা দেখলাম একটু বেশ ময়লা ময়লা হয়েছে, এমনিই তো সাদা, যার ফলে কি ময়লা হলে না আরও ভীষণ বাজে লাগে। এখানে অ্যাকচুয়ালি সাজার জিনিসপত্র রাখি, এছাড়া আর কিছু করার নেই, কারণ আমার আলাদা করে কোনো ড্রেসিং টেবিল নেই। তো এখানেই শুধু সাজা গোজা না, এখানে হয়তো দেখছো ওষুধ সুদল, এটা চোখের একটা দিয়েছে আর কি, খুব সম্ভবত, হ্যাঁ I drop একটা রয়েছে। এই সব কিছুই এই জায়গার মধ্যে রাখি। এখানে কাজল, লিপস্টিক, আর এখানে এই যে নেল পলিশ, সবই কেনা হয়েছিল অনেক আগেই, কিন্তু ব্যবহার করা হয় না কিছুই। মেয়ে তো পরেই না, পায়েল তো পরেই না, আর ওকে ভীষণ পরিয়ে দিলেও বলে না না পরবো না পরবো না। তো শেষমেশ আমি মাঝে মাঝে একটু হাতে পরি আর কি। ওই জন্য এবারে ভেবেছি জানো তো, ইচ্ছা থাকলেও কিছু কিনবো না, তার কারণ এগুলোই শুকিয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত শেষে ফেলে দিতে হবে। এইখানটা একটা খোপার ক্লিপ কিনেছিলাম জানো তো, ক্লিপটা বেশ ভালো, কিন্তু যখনই পরতে যাই দেখতে ভালো লাগে, কিন্তু কি বলো তো মাঝে মাঝে খুলে যায়, আর দেওয়া হয় না। কিন্তু দেখো কি সুন্দর, মনে হচ্ছে যেন একটা পদ্ম ফুল, পদ্ম ফুলের মতো দেখতে, বেশ ভালো। এখন না এইখানটা আর করা হলো না, এইখানটা আবার আরেকদিন করব, কারণ আজকে আবার বৃহস্পতিবার পুজো আছে, আবার রান্না বান্না আছে, সব কিছু মিলেমিশে আর হবে না। এই দিকটা আর এই দিকটা জানো তো, প্রত্যেক বছরই পুজোর আগে এগুলো করি। আগে তোমার শুধু পুজোর আগে না, চৈত্র মাসেও করতাম, এখন আর পারি না, সেই জন্য এইখানটা আবার সরিয়ে উপরটা পরিষ্কার করব। এখন শুধু একটু জামা কাপড়গুলো এলোমেলো ছিল, এই জন্য জামা কাপড়গুলো আবার একটুখানি গুছিয়ে রাখলাম। আজকে ভেবেছি এই ফুলগুলো না পরিষ্কার করব। আর মানে কিছু করার নেই, ফুলগুলো না বড্ড নোংরা হয়েছে, এমনি সাদা, আর তার মধ্যে নোংরা হলে ভালো লাগে বলো, আর ঝুল ঠুল ভালো লাগে না। ওই জন্য আজকে দেখি সময় করে এই ফুলগুলো একটু ধুয়ে নেব।
আজকে বৃহস্পতিবারে পুজো বলে পায়েলের বাবা কালকেই একটু ফুল এনে রেখে দিয়েছিল। আর এই দেখো অল্প দুটো চারটে জবা ফুল পেয়েছি আর কি সকালবেলায়। এখন না খুব বেশি ফুল পাওয়া যাচ্ছে না, সবার নেওয়া হয়ে গেলে গাছে যদি কিছু অল্প দুটো চারটে সাদা ফুল থাকে সেগুলোই একটু আশপাশ থেকে তুলে আনি। আজকে পায়েলের বাবা সকালবেলায় বেরিয়ে গিয়েছিল, তখন আর বাজার করতে পারেনি। এক ভদ্রলোককে দিয়ে দেখি এই মাছটা পাঠালো। তো এই মাছটা খুব সম্ভবত আইড় মাছ, হয়তো তোমরা বলবে, আমি জানি না, কারণ মনে হয় এটা আইড় মাছ। তো যাই হোক, এখন ধুলাম ভালো করে, এবারে ধুয়ে এখন নুন হলুদ মাখিয়েছি, আর একটু সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো জানো, তাহলে ফাটবেও না, আবার একটু ভালো হবে। কারণ খুব সাবধানে এই মাছগুলো, এই মাছ বোয়াল মাছ খুব সাবধানে ভাজতে হয় খুব। আর আমাদের মাছে তো একটু আলু লাগেই, সেই জন্য একটুখানি আলু কেটেছি, আলু কেটে এখন ভাজবো। এখানে আলু ভেজে রাখলাম, আর এখানে মাছ এখন বসিয়ে নিলাম, সাথে কেটে নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। মাছগুলো সব ভেজে নিলাম, আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলো দিয়ে দিলাম। আর সাথে দিলাম তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়নে, আর একটা লবঙ্গ, দারচিনি আর এলাচ। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। একটু আদা থেতো করে রাখলাম। হ্যাঁ আসছি। তো এখন রান্না শেষ করলাম। তো চলো আজকে দেখাই কি রান্না করলাম তোমাদের। তো আজকে রান্না এখানে ভাত, এখানে একটু ডাল করেছি টমেটো দিয়ে, এখানে শসা কেটেছি, আর এই সব মাছের ঝোল। আজকে একটুখানি মাখা মাখা করে করা হয়েছে, বেশি ঝোল রাখিনি।
রান্না শেষ করে স্নান করে মা আজকের বৃহস্পতিবারের লক্ষ্মীর পুজো করে নিল। ঠাকুরকে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, ঘট পেতে নিয়েছে। আর বইটা এখনো পড়া হয়নি। আর ঠাকুরকে ভোগ নিবেদনও কমপ্লিট হয়ে গেছে, একটু পরে বইটা পড়ে দেবে মা। তো এখন ঠাকুর খাক, তারপরে বই পড়া হবে, তারপরে প্রসাদ নামানো হবে।
আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাথে থেকো। আর একটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.